বন্ধুরা সবাই জয়েন করো লাইভটিতে, সবাই চলে এসো লাইভে, মিষ্টি করে কমেন্ট করতে থাকো। সকলকে গুড মর্নিং, সকলে কেমন আছো কমেন্টে জানিও। চলে এসো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। আমার ঠান্ডা লেগে গেছে বন্ধুরা খুবই, বাট তবুও লাইভ করতেছি।
মিস্টার রাজেশ ক্রিয়েশন, জয় জগন্নাথ দিদি, তোমাকেও জয় জগন্নাথ। দেখে মনে হচ্ছে নতুন এসছো। গুড মর্নিং, কেমন আছো কমেন্টে জানিও। I am from তোমাকেও জয় জগন্নাথ। Good morning. চলো কেমন আছো কমেন্টে জানিও। খুবই ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, তবু তোমাদের সঙ্গে লাইভ করতেছি রেগুলার টাইম মেনটেন করার জন্য। 9টায় আসবো বলেছিলাম, এখন কটা বাজে? 9:15। এই জয় জগন্নাথ, তোমাকে কেমন আছো কমেন্টে জানিও। Good morning. ধ্বনি, आपकी आवाज़ बहुत प्यारी है, आपकी बगल में बाल। ঠান্ডা লেগে গেছে বন্ধুরা খুবই, তার মধ্যে আওয়াজও কেমন হয়ে গেছে বুঝতেও পারছো। চলে এসো সবাই লাইভে জয়েন্ট করো এবং লাইক করে দিও। যারা নতুন চ্যানেলটিকে সাপোর্ট করো।
শরীরটা খুবই অসুস্থ, তবু তোমাদের সঙ্গে লাইভে এসেছি। প্লিজ তোমরা লাইভে জয়েন করো এবং সুন্দর করে কমেন্ট এবং একটা লাইক দিয়ে দিও। লাইক করার জন্য কে একজন লাইক করেছো, ধন্যবাদ, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো। বন্ধুরা, শরীরটা খুবই অসুস্থ, ঠান্ডা লেগে গেছে খুব কাল থেকে, এই জন্য কথাগুলো হয়তো তোমাদের কেমন লাগছে, শোনা যাচ্ছে কিনা বলতে পারবো না। আর একজনকে লাইক করেছো, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করো প্লিজ। চলো কমেন্ট করো তোমরা। বেশিক্ষণ থাকতে পারবো না বন্ধুরা, ঠান্ডা লেগেছে, বুঝতেই পেরেছো আমার কথাগুলো শুনে। চলে যাব। हिंदी बोलो, मेरा क्या हो गया है। हिंदी मुझको नहीं आती है, हम बंगाली बांग्ला बात करते हैं। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ, কোথায় গেলে পাবে কেহ ও মা তোমার চরণ। বলো।
কি খাওয়ার ব্যবস্থা আছে একবার?
মুড়ি খাবো কি খাবো? চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। আসছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস কালকেই, বুঝতেই পারছো। আমাদের দেশ স্বাধীন হয়েছিল 1946 সালে। অনেক বিপ্লবীরা আমাদের ভারতীয় বলতে ভারতবাসীর উপর আক্রমণ করেছিল, অনেকেই জানো। সেই জন্য আজকে এই গানটা, আরেকটা গান মনে আসছে না। রবি বন্ধুর রক্তে রাঙা, হ্যাঁ মনে পড়েছে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে না? সুপ্রভাতে যত তরুণ অরুণ গেছে অস্ত্রাচালে, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলের বুকে ফোটালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলের বুকে ফোটালো ভাষা, তারা কি ফিরিবে না?
সুপ্রভাতে যত তরুণ অরুণ গেছে অস্ত্রাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কেমন হলো? বা ঠান্ডা লেগে গেছে, গলাটাও কেমন হয়ে গেছে, প্লিজ কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট দেখতে পাচ্ছি না, কেউ কি কমেন্ট করছো না নাকি ফোনের সমস্যা হচ্ছে বন্ধুরা, বুঝতেও পারছি না। প্লিজ কেউ একটা কমেন্ট করে যাতে বুঝতে পারি না আমার মেসেজটা ঠিক আছে। কেউ একজন কমেন্ট করো যাতে বুঝতে পারি যে না আমার মেসেজ বক্স ঠিক আছে। কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। আর কেউ দেখছি হয়তো মেসেজ করবে না, তো চলে যাচ্ছি বন্ধুরা। ভালো থেকো সবাই। কাল 15ই আগস্ট, সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। জুলু রহমান, কেমন আছো? স্বাধীনতা দিবসের কালকে সকলকে শুভেচ্ছা 15ই আগস্টে। সকালের আসলে দিনটা ভালো যাবে। আমার তো খুবই ঠান্ডা লেগে গেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে বন্ধুরা। কেন কেন চলে যাবে? খুবই ঠান্ডা লেগে গেছে বন্ধুরা কাল থেকে, এই জন্য বেশি কথা বলতে পারছি না। প্লিজ যারা এসছো একটা লাইক দিয়ে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, ভিডিওগুলি দেখো। স্বাধীনতা দিবসের কিছু ভিডিও এসেছে এবং দেব নতুন নতুন ভিডিও, প্লিজ দেখতে থাকো এবং শেয়ার করতে থাকো, কমেন্ট লাইক অবশ্যই করতে থাকো। মিস you, miss করছিলে, like done, thank you, thank you like করার জন্য। আর দেখো তোমরা যারা মিস করছো বলছো বাকি, আমি সকাল 9টায় প্রত্যেক দিনই লাইভে আসবো, সবাই এসো। এই টাইমটা ঠিকই থাকবে, যখন আসবো না তখন বুঝে নেবে, তার পরের দিন আসবো, কখনো কাজ থাকতেই পারে।
নাহলে এই সময়টাই আসবো। ভালোভাবে কমেন্ট অবশ্যই তোমরা করো। 9:27, আর 3 মিনিট বন্ধুরা থাকবো। যারা যারা কমেন্ট করবে প্লিজ করো, চলে যাব। খুবই ঠান্ডা লেগে গেছে বন্ধুরা। সকলকে 15ই আগস্টের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। সকালের কাল দিনটা ভালো কাটুক, ভালো থেকো সবাই। একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী। বুঝতেই পেরেছো এই গানটা শুনে যে ক্ষুদিরাম বসুর গান গাওয়া। উনি আমাদের দেশের উপকার করতেই নিজের প্রাণটাই দেহত্যাগ, তিনি নিজের প্রাণটাই দিয়ে দিলেন। আবার হেসে হেসে, কেউ কি পারে নিজের জীবন দিয়ে দিতে হেসে হেসে? নিজের গলায় ফাঁসি নিচ্ছে হাসতে হাসতে, মানে তার কোনো দুঃখ নেই। সে দেশের জন্য অনেক কিছু করেছে, দেশবাসীর জন্য যা করেছে সে গর্বিত। তাতে যদি তার মৃত্যু হয় তার কোনো যায় আসে না, সে মৃত্যুবরণ করে নিল। তাই আমরা ওদের মতন কখনোই হতে পারবো না। ওদের অবশ্যই স্মরণ করা উচিত কালকের দিনে। সকলেই স্মরণ করো এবং স্বাধীনতা দিবস সকালেই পালন করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার কালকে এইরকম সময় 9টায় আসবো। সবাই প্লিজ এসো, আমাকে একটু সাপোর্ট করো।
এবং ভিডিওগুলি প্লিজ শেয়ার করো। টাটা, ভালো থেকো, জয় শ্রীকৃষ্ণ।